সব কিছুই তো বুঝলাম, তবে পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে? সো প্রিয় শিক্ষার্থী, তোমরা এটা এখনও অনেকে জানো না পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে কিনা নাকি ফুল সিলেবাসে হবে। সো আজকে আমরা এই বিষয়টি তোমাদেরকে দেখাবো এবং তার আগে আমি জানিয়ে নিচ্ছি, তোমরা যারা এইচএসসি তেইশ ব্যাচের আছো এবং চব্বিশ ব্যাচের আছো প্রত্যেকেই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। সো তেইশ ব্যাচের যারা আছো তাদের জন্য কিন্তু এটা সেকেন্ড টাইম। সো সেক্ষেত্রে সেকেন্ড টাইমারদের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ আছে, তোমরাও ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। সো তোমাদের কিন্তু কম্পিটিশন অনেক বেড়ে যাচ্ছে, যেহেতু এখানে সেকেন্ড টাইমাররা আছে, ফার্স্ট টাইমাররাও পরীক্ষা দিবে। সো এই বছর অনেক বেশি প্রতিযোগিতা হবে। সো তোমাদের এই বিষয়টি মাথায় রাখতে হবে, হযবরল পড়লেই কিন্তু হবে না, তোমার দেখতে হবে শর্ট সিলেবাসের আলোকে পড়বা নাকি ফুল সিলেবাসের আলোকে পড়বা, এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। আজকের ক্লাসে আমি পুরো ব্যাখ্যা করে তোমাদেরকে বুঝিয়ে দিব। চলো আমরা শুরু করি ক্লাসটি। তোমরা জানো বিজ্ঞান ইউনিটে চারটা বিষয় আছে, তাই না? যেমন হচ্ছে রসায়ন, সো তোমাদের আছে জীববিজ্ঞান, দেন তোমাদের আছে পদার্থবিজ্ঞান এবং তোমাদের আছে গণিত, তাই না? উচ্চতর গণিত। আর তোমরা চাইলে চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা, বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা। সো এই বিষয়টা আমরা এখন জানবো যে তোমাদের গ্রুপিং যে সাবজেক্টগুলো আছে, এই যে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, এই প্রত্যেকটাই কিন্তু তোমাদের শর্ট সিলেবাসের আলোকে কোয়েশ্চেন আসবে। শর্ট সিলেবাস তোমরা ফলো করবা, ঠিক আছে? সো তোমরা অবশ্যই এইচএসসি তেইশ এবং চব্বিশ ব্যাচে যারাই আছো, তোমরা অবশ্যই এই চারটা বিষয়, রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত, এই চারটা বিষয় তোমাদের শর্ট সিলেবাসের আলোকে ফলো করতে হবে, অর্থাৎ এইচএসসি চব্বিশ ব্যাচের শর্ট সিলেবাসের আলোকে। ওকে, সো এই টপিকগুলো তোমরা এখন খুব ভালোভাবে পড়বা, ফুল সিলেবাস তোমাদের পড়া দরকার নেই। দেন আমরা আসি, তোমরা যারা মানবিক ইউনিটের আছো, সো মানবিক ইউনিটের আছো, মানবিক ইউনিটে তিনটা বিষয়, বাংলা, ইংরেজি আর হচ্ছে সাধারণ জ্ঞান। ওকে, সাধারণ সাধারণ জ্ঞান। সো এই তিনটা বিষয় তোমাদের পরীক্ষা হয়ে থাকে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। সো বাংলা, আসলে বাংলা প্রথম পত্র হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস ফলো করতে হবে, যেমন গদ্য, পদ্য, উপন্যাস এগুলো, সো শর্ট সিলেবাস ফলো করবা। আর দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস, হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ সিলেবাস তোমাদের ফলো করতে হবে। অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় পত্রের তোমাদের ব্যাকরণের যে পার্টগুলো আছে প্রত্যেকটাই কিন্তু তোমাদের ফলো করতে হবে। এটা কিন্তু ইন্টারমিডিয়েটের ব্যাকরণ না, এখানে কিন্তু অনেকগুলো টপিক আছে বাংলার। সো আমরা কিন্তু ইতিমধ্যেই বাংলা সাজেশন দিয়েছি, তোমরা চাইলে এই সাজেশনের ক্লাসটি দেখে সাজেশনগুলো ফলো করে তোমরা পরীক্ষার হলে যাবা, ইনশাল্লাহ ওইখান থেকে তোমাদের ব্যাকরণ পার্ট কমন থাকবে, ঠিক আছে? এবার আসি ইংরেজি প্রথম পত্র। আর প্রথম পত্র তোমাদের প্রথম পত্র থেকে তেমন কোশ্চেন আসে না, তারপরেও শর্ট সিলেবাস ফলো করবা। আর দ্বিতীয় পত্র হচ্ছে তোমাদের সম্পূর্ণ সিলেবাস ফলো করবা, ঠিক আছে?
আর সাধারণ জ্ঞান তো কোনো সিলেবাস নেই, তারপর সাধারণ জ্ঞানের কিন্তু আমি সাজেশন দিয়েছি, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী সাজেশন দেওয়া আছে, তোমরা ক্লাসটি দেখতে পারো, আমাদের চ্যানেলেই কিন্তু দেওয়া আছে, Fahad স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে। সো সেক্ষেত্রে তোমরা সাজেশন ফলো করতে পারো, এখানে সাজেশন দেওয়া আছে, জাস্ট সাজেশন ফলো করলেই হবে। দেন আমরা আসি আমাদের হচ্ছে কমার্স ইউনিটে। সো কমার্স ইউনিটে কী কী ফলো করবা, এখানে কি আছে, বাংলা আছে, বাংলা, ইংরেজি, দেন তোমাদের হিসাব বিজ্ঞান আছে, হিসাব বিজ্ঞান আছে, সো তোমাদের আরও আছে ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা এবং তোমাদের আরও আছে ফিন্যান্স, ফিন্যান্স এবং মার্কেটিং। সো যাদের চতুর্থ বিষয় ফিন্যান্স তারা ফিন্যান্স দাগাবা, যাদের চতুর্থ বিষয় মার্কেটিং তারা মার্কেটিং দাগাবা। সো বাংলা, ইংরেজি তোমরা ইতিমধ্যেই জানো যে বাংলা প্রথম বছর শর্ট সিলেবাস, দ্বিতীয় বছর সম্পূর্ণ সিলেবাস, ওকে, আর ইংরেজিও সেম। আর এখানে দেখো হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স এবং মার্কেটিং, এগুলো তোমরা শর্ট সিলেবাস ফলো করবা, ঠিক আছে? ফুল সিলেবাস ফলো করার দরকার নেই, শর্ট সিলেবাস থেকেই তোমাদের কোশ্চেন আসবে এইচএসসি চব্বিশ ব্যাচের, ঠিক আছে? সো এইখানেও কিন্তু বাংলা এবং ইংরেজি সেম, এখানে তোমাদেরকে বলা হয়েছে যে বাংলা ইংরেজি কিভাবে তোমরা পড়বা, ক্লিয়ার? সো তোমরা এই বিষয়টা নিয়ে অনেক কনফিউশনের মধ্যে ছিলা, আশা করি তোমরা এখন বুঝে বুঝে পড়বা। শর্ট সিলেবাসে কোনগুলো পড়া লাগবে সেগুলো শর্ট সিলেবাসে পড়বা, আর যেগুলোতে ফুল সিলেবাস ফলো করা লাগবে সেগুলো তোমরা ফুল সিলেবাস ফলো করবা, ঠিক আছে? তার মধ্যেও আমরা কিন্তু সাজেশন দিয়েছি, সাজেশন ফলো করে তোমরা কিন্তু পরীক্ষা হলে অনেক বেশি কমন পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও চিন্তিত আছো যে কিভাবে প্রস্তুতি নিবা বা কোন কোন টপিক তোমাদের পরীক্ষায় আসবে, এখনও অনেকের প্রস্তুতি শুরুই করনি, এখনও তোমরা অনেকেই প্রস্তুতি নিচ্ছ বাট চিন্তিত আছো চান্স পাবা কিনা, অত ভালোভাবে কিন্তু প্রস্তুতি তোমরা নিতে পারছো না। সো সেক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, তোমরা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারো, যে ব্যাচে ভর্তি হয়ে কিন্তু সাত কলেজে এই পর্যন্ত চোদ্দোশো জন স্টুডেন্ট চান্স পেয়েছে, আর সাত কলেজে কিন্তু এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তাই না? সো ইনশাল্লাহ তোমরা চান্স পেয়ে যাবা। শেষ মুহূর্তে ভাইয়ের ক্লাসগুলো করবা এবং হচ্ছে লেকচার শিট বাসায় পড়বা, আশা করি তোমার চান্স হয়ে যাবে। চলো আমরা বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের যে অনলাইন প্রাইভেট ব্যাচ আছে সেটা সম্পর্কে একটু জেনে নিচ্ছি, এবং এখানে কিন্তু ডিসকাউন্ট আছে। সো প্রত্যেকটা আমাদের ব্যাচে কিন্তু এখন তিনশো টাকা করে ডিসকাউন্ট আছে। প্রথমে আমরা দেখে নিব মানবিক ইউনিট। মানবিক ইউনিটে প্রায় ষাটটি ক্লাস থাকবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের বিশটি করে টোটাল ষাটটি ক্লাস থাকবে। এই ষাটটি ক্লাস করলেই এনাফ, এখান থেকে কমন থাকবে, সর্বোচ্চ পরিমাণ কমন পাওয়া। ক্লাসের ডিউরেশন প্রায় দেড় থেকে দুই ঘন্টা এবং ক্লাসগুলোর লেকচার শিট তোমরা পেয়ে যাবা, সেগুলো বাসায় পড়লেই হবে। ওকে, কোর্স ফি আমাদের পনেরোশো টাকা ছিল, এখন তিনশো টাকা ডিসকাউন্টে বারোশো টাকা। ওকে, সো এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও। এরপর আমরা একটু দেখি কমার্স ইউনিটে কী কী থাকছে। কমার্স ইউনিটে দেখো টোটাল একশো বিশটি ক্লাস থাকছে এবং ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা, সম্পূর্ণ লেকচার শিট পাবা এবং এগুলো পড়বা, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবা। সো কোর্স ফি ছিল আমাদের আঠারোশো টাকা, এখন তোমরা তিনশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হতে হলে এই নম্বরে তোমরা যোগাযোগ করবা। সো এরপর আসি আমরা বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটে প্রত্যেকটা বিষয়, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, ইংরেজি, প্রত্যেকটা বিষয় বিশটি করে ক্লাস পাবা, ক্লাসের আবার লেকচার শিট পাবা। সো সম্পূর্ণ গাইডলাইন তোমরা পেয়ে যাবা। সো কোর্স ফি মাত্র দুই হাজার টাকা ছিল, সো আমরা এখন তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সতেরোশো টাকায় ভর্তি হতে পারবা। সো তোমরা যারা মডেল টেস্ট দিতে চাচ্ছ, মডেল টেস্টেরও আমাদের ব্যাচ আছে, তোমরা চাইলে আমাদের মডেল টেস্টে যুক্ত হতে পারো। সো দেখো মডেল টেস্টে মানবিক ইউনিটে প্রায় তিরিশটি মডেল টেস্ট আছে, প্রত্যেকটা মডেল টেস্টে একশোটি করে কোশ্চেন আছে। সো তোমরা প্রায় তিন হাজার প্রশ্ন পাবা এবং পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে নিতে পারবা, যেগুলো ভুল হবে ওগুলো মুখস্থ করে ফেলবা। এবং কোর্স ফি কিন্তু একেবারে কম, পাঁচশো টাকা। যারা আমাদের ক্লাস এবং মডেল টেস্টে যুক্ত হবা তাদের কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে। ওকে, সো ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করবা। দেন আসি আমরা কমার্স ইউনিটে তিরিশটি মডেল টেস্ট থাকছে, প্রায় ছত্রিশশো প্রশ্ন পাবা, কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। ভর্তি হলে এই নাম্বারে যোগাযোগ করবা। মডেল টেস্ট এবং ক্লাসে ভর্তি হলে তোমরা কিন্তু দুইটা একসাথে ভর্তি হলে ডিসকাউন্ট পেয়ে যাবা। এরপর আসি আমরা আমাদের বিজ্ঞান ইউনিটে দেখো প্রায় পঁয়তাল্লিশশো কোশ্চেন আছে। এরপরে হচ্ছে তোমাদের এখানে প্রায় তিরিশটি মডেল টেস্ট থাকবে। সো তোমরা পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনশাল্লাহ কমন থাকবে। ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো, কোর্স ফি কিন্তু পাঁচশো টাকা। সো প্রিয় শিক্ষার্থী, ইনশাল্লাহ তোমরা ভালো করবা, ভালোভাবে প্রস্তুতি নাও এবং আমাদের গাইডলাইনগুলো ফলো করো, ইনশাল্লাহ তোমরা কিন্তু ভালো ফলাফল করবা। আর তোমরা যদি সিরিয়ালের প্রথম দিকে থাকতে চাও, ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও, আশা করি তোমরা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হলে তোমরা কিন্তু ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা আর দেরি করবা না, কারণ হাতে বেশি সময় নেই। শেষ ভালো যার সব ভালো তার। সুতরাং দ্রুত যুক্ত হয়ে যাও, আমাদের অনলাইন ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।